হ্যালো ফ্রেন্ডস, অনেকদিন পর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। প্রথমে তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কেন সেটা পরে বলছি, কেন ক্ষমা চেয়ে নিলাম সেটা অবশ্যই তোমাদেরকে পরে বলছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 2022 ইন্টারভিউ notification সেপ্টেম্বরের শেষের দিকে আসবে আমি বলেছিলাম, কেন আসেনি বা না আসার কারণকে আমি ভুল কেন বলেছি এটা নিয়ে আলোচনা করব, এবং notification কবে আসতে পারে সেটা নিয়ে মোটামুটি একটা আলোচনা করব, বলবো না কবে আসবে। তো এছাড়াও আলোচনা করব আমাদের বর্তমানে এখন কি করা উচিত, অর্থাৎ 2022 TET pass যারা আমরা আছি তারা বর্তমানে কি করতে পারি, কি করলে আমাদের সবথেকে বেশি লাভ হবে। এছাড়াও 2024 TET হবে কিনা, 23-এর রেজাল্ট, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আজকে পূর্ণাঙ্গ আলোচনা করব এই ভিডিওতে। আশা করি তোমরা সঙ্গে থাকবে। তো প্রত্যেককে বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো, আমি প্রথমে ক্ষমা প্রার্থী বলেছি, ক্ষমা চেয়ে নিয়েছি তোমাদের কাছে, কারণ আমি অনেক একটা আগে ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে সেপ্টেম্বরের শেষের দিকে notification আসার একটা সম্ভাবনা আছে। আমি আসবে বলিনি কোনোভাবে, সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে, তোমরাও বুঝতে পেরেছো। কারণ আমি একটা তার সঙ্গে বলেছিলাম, লজিক্যালি একটা কথা বলেছিলাম, সেটা হচ্ছে যে 22-এর যে রিক্রুটমেন্ট, অর্থাৎ নতুন যে রিক্রুটমেন্ট হবে 22 টেটদের নিয়ে, সেই রিক্রুটমেন্ট notification দিতে কোনো রকম আইনি জটিলতা নেই, এটা আমি বলেছিলাম, তোমরা ইতিমধ্যে সেটা জেনে গিয়েছো। পর্ষদ সভাপতি নিজেও বলেছেন আইনি কোনো জটিলতা নেই, এবং তিনি এটাও বলেছেন বিকাশ ভবনের কাছে, অর্থাৎ শিক্ষা দপ্তরের কাছে তিনি কিন্তু ভ্যাকান্সি চেয়ে আবেদনও করেছেন। তার মানে সমস্ত প্রক্রিয়া ইতিমধ্যে কমপ্লিট। একটা রিক্রুটমেন্ট notification দিতে দিতে যে প্রক্রিয়াগুলো দরকার সেগুলো কিন্তু কমপ্লিট হয়েছিল। আমরা যখন ভিডিওটা আপলোড করি তখনও কিন্তু আমাদের কাছে তথ্য ছিল যে এই ভ্যাকান্সি বিষয়টা নিয়ে সমস্যা নেই, অর্থাৎ ভ্যাকান্সি ইতিমধ্যে কালেক্ট হয়ে গিয়েছে, শুধুমাত্র সরকারের গ্রিন সিগন্যাল পেলেই notification চলে আসবে। তার মানে আমরা যে টোটালি ভুল বলেছি এটা কিন্তু না, সেপ্টেম্বরে notification দিলেই দিতে পারতো বা অক্টোবরে শেষের দিকে notification দিলেই দিতে পারে, এখন পর্ষদ দেবে কেন সেটা একটা ব্যাপার। তো এই মতো অবস্থায় তোমাদেরকে বলবো, বর্তমান যে পরিস্থিতি দাঁড়িয়েছে notification কিন্তু আসবেই, খুব তাড়াতাড়ি notification আসবে। তো তোমাদেরকে বলবো notification কবে আসবে, কিভাবে আসবে এইসব চিন্তা না করে এখন তোমরা একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে ইন্টারভিউয়ের জন্য পড়াশোনা করতে পারো, ডেমো ক্লাস প্র্যাকটিস করতে পারো। এটাই হচ্ছে 2022 TET পাসদের এখন মূল লক্ষ্য হওয়া উচিত। আর তার সঙ্গে অবশ্যই জোরদার আন্দোলন, যাতে খুব তাড়াতাড়ি নোটিফিকেশানটা পর্ষদ দিতে বাধ্য হয়, সরকার দিতে বাধ্য হয়। আর এছাড়া 2024-এর যে টেটের কথা, সেই টেটটা এই মুহূর্তে হচ্ছে না বলে মনে হচ্ছে আমার, কারণ গত বছর 13 সেপ্টেম্বর notification দিয়েছিল ডিসেম্বরে TET নেওয়ার জন্য। তো একটা টেটের জন্য অবশ্যই 3 মাস টাইম দেওয়া উচিত। notification যেহেতু এখনও পর্যন্ত আসেনি, সেক্ষেত্রে 2024-এ TET হবে না, এটা মোটামুটি বলা যেতে পারে।
এবং 23 টেটের রেজাল্ট নিয়ে আমি একটা কথা বলেছিলাম, 23 টেটের রেজাল্ট এই মুহূর্তে বেরোচ্ছে না, সেটা আমি এক মাস আগে ভিডিও করে বলেছিলাম। তোমরা অনেকেই বলেছিলে যে ওয়েবসাইটে কাজ শুরু হয়ে গিয়েছে, টেটের রেজাল্ট অল্প দিনে বেরিয়ে যাবে, কিন্তু সেটা কোনো ব্যাপার না। আমি বলেছিলাম যে না, ওরকম ব্যাপার না, ওয়েবসাইটে ওরকম কোনো কাজ টাজ চলছে না, 23 টেট রেজাল্ট বেরোতে দেরি হবে, নভেম্বরের শেষের দিকে বেরোতে পারে। এখনও বলছি 23 টেটের রেজাল্ট কিন্তু নভেম্বরের শেষের দিকে বেরোতে পারে। তো 23 টেট রেজাল্ট নিয়ে চিন্তিত হওয়ার কোনো রকম চিন্তা নেই। তোমাদের বলবো যারা 23 টেট দিয়েছো তাদেরকে বলবো অবশ্যই তোমরা পজিটিভ থাকো, রেজাল্ট কিন্তু এই বছরই তোমাদের জন্য পাবলিশ হবে। এবং যদি হিউজ ভ্যাকান্সিতে 2022 রিক্রুটমেন্ট notification আসে সেক্ষেত্রে 23 নিয়েই রিক্রুটমেন্ট হবে, এবং যদি কম ভ্যাকান্সিতে হয় সেক্ষেত্রে 23কে কিন্তু বাইরে রাখা হলেও হতে পারে। পর্ষদের এই মুহূর্তে চিন্তা আছে 23 টেট রেজাল্ট পাবলিশ না করা। পর্ষদের এই মুহূর্তে একটা চিন্তাভাবনা আছে একটা রিক্রুটমেন্ট notification বের করা, কারণ 2022 টেট পাস যে ঐক্যমঞ্চ তারা প্রতিনিয়ত প্রেশার ক্রিয়েট করছে, প্রতিনিয়ত সরকার থেকে শুরু করে পর্ষদ প্রত্যেককে প্রেশার করছে এবং আন্দোলন জোরদার থেকে জোরদার করে তুলছে। তার জন্যই কিন্তু এই সফলতাটা আসতে চলেছে, অর্থাৎ notification কিন্তু চলে আসবে। notification চলে আসার দোরগোড়ায় তোমাদের প্রত্যেককে বলবো ডেমো প্র্যাকটিস করো, ইন্টারভিউ প্র্যাকটিস করো, আর অন্য কিছু করার দরকার নেই এই মুহূর্তে। আর সঙ্গে অবশ্যই আন্দোলনে সামিল হয় এবং বিভিন্ন কেস যেগুলো চলছে সেখানে কিন্তু অনেক আর্থিক সহযোগিতা দরকার, তো সেখানে তোমরা আর্থিক সহযোগিতা করো। ম্যাট 1594, 2022 প্রশ্নভুল মামলা, 2017 প্রশ্নভুল মামলা ইত্যাদি ইত্যাদি অনেক এরকম কেস আছে। তো ওবিসি মামলার জাজমেন্টটা হয়তো পুজোর পরে চলে আসলেও আসতে পারে, এই একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে ওবিসি নিয়ে কোনো টেনশন করার কিচ্ছু নেই, ওবিসির যে জাজমেন্টই আসুক না কেন রিক্রুটমেন্টে কোনো রকম প্রভাব ফেলবে না আশা করা যায়। তো এই মুহূর্তে এইটুকুই আপডেট ছিল। তোমাদের সঙ্গে অনেকদিন দেখাও বলতে পারো বা আড্ডা মারিনি বা ভিডিও কোনো রকম দিতে পারিনি, তো আজকে একটু সময় পেয়েছি, তো আগামী দিন থেকে হয়তো রেগুলার মেনটেন করে আমি ভিডিও আপলোড করব। তো সঙ্গে থাকার জন্য অবশ্যই তোমাদের সকলকে ধন্যবাদ। আবারও সকলের কাছে ক্ষমা প্রার্থী, যদি কোনো রকম তোমাদের দুঃখ দিয়ে থাকি বা কোনো রকম ভুল তথ্য দিয়ে থাকি পারলে ক্ষমা করে দিও, আর না হলে তো অবশ্যই কমেন্টে তোমরা তোমাদের মতামত জানাবেই। Thank you.